আমি আমার দেবরকে নিয়ে ঢাকায় ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তার আমায় দেখে অনেকগুলো পরীক্ষা দিল আর বলল, এই পরীক্ষার রিপোর্ট পেতে আপনাদের আরও দুই দিন অপেক্ষা করতে হবে। কিন্তু এই দুই দিন আমরা কোথায় থাকব? আমি আমার দেবরকে নিয়ে চিন্তা করতে লাগলাম। ঢাকায় আমাদের তেমন কোনো আত্মীয় স্বজন ছিল না, তো এখন কি করব বুঝতে পারছিলাম না। আর এদিকে রাত হয়ে যাচ্ছিল। তাই আমি আমার দেবর নিয়ে একটি হোটেলে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দুজনেই শুয়ে পড়লাম। কিন্তু রাত যখন গভীর হল। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটা শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। হ্যালো বন্ধুরা, আমার নাম প্রিয়াঙ্কা আর শুনব না, আমার ডাক নাম রূপা। আমি বাংলাদেশের বরিশালের একজন মেয়ে। বন্ধুরা, গোপনীয়তা রক্ষার জন্য এখানে আমি আমার ছদ্মনাম ব্যবহার করেছি। বন্ধুরা, আমি বাংলাদেশের একজন গৃহবধূ। আমার যখন বয়স এক সাত, তখন চার শূন্য বছর বয়সী এক বয়স্ক লোকের সাথে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়। যদিও আমি এই বিয়েতে সম্পূর্ণ অসম্মত ছিলাম। বন্ধুরা, একদিকে আমার স্বামীর বয়স অনেক, অন্যদিকে আমার স্বামীও অনেক সমস্যায় জর্জরিত ছিল, মানে অনেক রোগে আক্রান্ত ছিল বটে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমার স্বামীর কোনো নির্দিষ্ট আয় ছিল না। আমার স্বামী ছিল বেকার। আমার স্বামীর এক ছোট ভাই ছিল, সে আমাদের পাশের গঞ্জের বাজারে একটি মুদির দোকানের ব্যবসা করত। আমার স্বামীর ছোট ভাই মানে আমার দেবর, তার আয় দিয়ে আমাদের পুরো সংসার চলত। পরিবারে আমি, আমার স্বামী, আমার দেবর, আমার শ্বশুর, আমার শাশুড়ি, এই কয়জন নিয়েই আমাদের পরিবার। বন্ধুরা, আমার স্বামী একটু বোকা টাইপের ছিল, মানে একেবারেই সহজ সরল প্রকৃতির ছিল। স্ত্রীর প্রতি তার যে অধিকার, তার যে দায়িত্ব, সেটা সে খুব বেশি বুঝত না। মানে তার মতোই সে সারাদিন চলত। এমন এক পরিবারে আমার পিতামাতা কি করে আমাকে বিয়ে দিল, তা নিয়ে আমি অনেক অনুশোচনায় ভুগছিলাম। যে কিনা আমার স্বামী, যে আমার জীবনমরণের সাথী, যাকে নিয়ে আমি সারাটা জীবন পার করব, সে আমার কোনো মনের প্রশান্তি বোঝে না। সে তার মতো চলে, আমাকে কোনোদিন জিজ্ঞাসাও করে না আমার মনে কি চায়। বন্ধুরা, সে না পারে আমার সংসারের ভরণপোষণ করতে, না পারে আমার মনের প্রশান্তি যোগাতে। এমতাবস্থায় কি করব? বন্ধুরা, আমি ভেবে পাচ্ছিলাম না, আমি কি এই বোকা টাইপের স্বামীকে ডিভোর্স দিয়ে দিব, নাকি অন্য কিছু করব। আর যদিও বা আমি ডিভোর্স দিয়ে দিই তাকে, তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াব? আমার বাবা মায়ের সেই সক্ষমতাও নেই আমাকে ভরণ পোষণ করার। আর তাছাড়া আমার বাবা মা একটু ভিন্ন প্রকৃতির ছিল। আমাকে বিয়ে দেওয়ার পর আমার বাবা মা তেমন বেশি খোঁজখবর নিত না। মাঝে মধ্যে আমার মনে হতো তারা কি আমার আসল মা বাবা নাকি সৎ মা বাবা। বন্ধুরা, এসব কথা ভাবতে ভাবতে আমার দেবরের কথা মনে পড়ে গেল।
বন্ধুরা, আমার স্বামী যদিও বোকা টাইপের লোক ছিল, কিন্তু আমার দেবর আমার সব কথাই শুনত। আমার দেবর আমাকে অনেক ভালোবাসত। মানে আমার দেবর আমাকে কোনো কিছুর অভাব দিত না। আমাদের সংসারের প্রয়োজনীয় যা কিছু লাগত সব কিছুর ভরণপোষণ আমার দেবর করত। যদিও আমি আমার স্বামীর কাছ থেকে সংসারের ভরণপোষণ কোনো কিছুই পাইতাম না, কিন্তু আমার দেবর আমাকে সংসারের ভরণপোষণ সহ কোনো কিছুর অভাব দিত না। সৃষ্টিকর্তা একদিক থেকে না হয় একদিক থেকে কাউকে সুখী করে। আমি আমার দেবরের আচার ব্যবহারে অনেক সুখী ছিলাম। আমার দেবর দেখতেও অনেক চমৎকার চেহারার অধিকারী ছিলেন, অনেক হ্যান্ডসাম লোক ছিলেন। আমিও বন্ধুরা মোটামুটি খারাপ ছিলাম না, আমিও দেখতে অনেক সুন্দরী ছিলাম, লাবণ্যময়ী ছিলাম। স্কুল জীবনে আমার সুন্দরতার জন্য আমার স্কুলের সংস্কৃতি অনুষ্ঠানে আমি অনেক অ্যাওয়ার্ড পেয়েছিলাম। আমি নাচগান করতে অনেক ভালোবাসতাম, বিশেষ করে নাচে আমি অনেক পারদর্শী ছিলাম। স্কুল জীবনে বন্ধুরা, আমার সৌন্দর্যের জন্যই আমি শত শত প্রেমের প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু আমি তাতে কখনো কর্ণপাত করি নাই। আমি সর্বদাই আমার পিতামাতার সম্মানের কথা ভেবেছিলাম, যে পিতামাতার সম্মানের কথা ভেবে আমি কোনো দিন কোনো ছেলের সাথে সম্পর্ক পর্যন্ত করি নাই। সেই পিতামাতাই আমাকে একদিন এমন এক ছেলের সাথে বিয়ে দিল, যা ভাবতেই আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মনের মধ্যে বন্ধুরা অনেক স্বপ্ন ছিল, পড়ালেখা করে অনেক বড় হবে, অনেক বড় শিল্পী অথবা মডেল হবে। কিন্তু সব স্বপ্নই আমার দুঃস্বপ্নের হয়ে গেল শুধুমাত্র আমার পিতামাতার জন্য। আমার পিতামাতা আমাকে খুব অল্প বয়সেই এক বেকার ছেলের সাথে বিয়ে দিয়ে আমার পুরো জীবনটাকে অন্ধকারের কালো অধ্যায়ে ঢেকে দিয়েছিল। যাই হোক বন্ধুরা, বলছিলাম আমার দেবরের কথা। বন্ধুরা, আমি এতক্ষণ আমার যে দেবরের গুণগান করলাম, আমার সেই দেবরের নাম হল আরিফ আহমেদ। আমি তাকে আদনান বলে ডাকতাম। বন্ধুরা, আমার স্বামী বেকার থাকার ফলে যে দেবর আমার সমস্ত রকমের ভরণ পোষণ দিত, আমি কখনো চাইতাম না সেই দেবর অন্য কোথাও বিয়ে করে ফেলুক। কারণ আমি আমার স্বামীর সংসারে একমাত্র দেবরের কারণেই সুখে ছিলাম। নইলে আমাকে খাবার দাবার এবং অন্যান্য ভরণপোষণের জন্য অনেক কষ্ট করতে হতো। কিন্তু মনে মনে ভাবতে লাগলাম, এই সুখটা আমার কয়দিন থাকবে? এখন যেহেতু আমার দেবর বিয়েশাদী করে নাই, তাই হয়তো আমার ভরণ পোষণ দিয়ে যাচ্ছে। কিন্তু যখন আমার দেবর বিয়েশাদী করে ফেলবে, তখন তো আর আমাকে আমার দেবর ভরণ পোষণ দিবে না। আর যদিও তখন আমার দেবর আমার ভরণ পোষণ দেয়, তাহলে তার বউ হয়তো মাইন্ড করবে। তাই আমি মনে মনে চাইতাম আমার দেবর যাতে কখনো বিয়েশাদী না করতে পারে। আর আমিও ভাবতে লাগলাম, আমার দেবর যদি বিয়ে করে ফেলে, তাহলে আমার এই বোকা টাইপের স্বামীকে নিয়ে চলাও আমার বড্ড মুশকিল হয়ে যাবে। তাই মনে মনে চিন্তা করলাম, যে করেই হোক দেবরকে বুঝিয়ে শুনিয়ে রাখতে হবে, যাতে সে কোনোভাবেই আমাকে রেখে বিয়ে না করতে পারে।
আর এদিকে আমার মনের মধ্যেও অনেক জ্বালা আর অনেক কষ্ট, আমার বাবা মায়ের প্রতি, আমার স্বামীর প্রতি, যে কিনা বিয়ে করেছে অথচ তার হক আদায় করতে পারে না। তাই মনে মনে আমি জ্বালা করলাম, যে ছেলের কারণে আমার সকল স্বপ্ন ধ্বংস হয়ে গেছে, যে বিয়ে করে ও আমাকে পরিপূর্ণ স্ত্রীর মর্যাদা দিতে পারে না, যে আমার জীবনটাকে মরুভূমি করে রেখেছে, আমিও তাকে এক উচিত শিক্ষা দিয়ে ছাড়ব। বেটা, তুই বউয়ের মন রাখতে পারবি না, তাহলে বিয়ে করলে কেন? কেন আমার সাজানো গোছানো জীবনটাকে এভাবে নিরস করে দিলি? মনে মনে আমার স্বামীর প্রতি আমি অনেক ঘৃণা বোধ করতে লাগলাম। আর ভাবতে লাগলাম, এভাবে যদি আমি আর কিছুদিন থাকি তাহলে হয়তো আমি শেষ হয়ে যাব। এক মানুষ মানসিক যন্ত্রণা কতটুকু নিতে পারে তা আমার জানা নেই, কিন্তু আমার যে মানসিক যন্ত্রণা তাতে মনে হচ্ছে আমি আর বেশিদিন বাঁচব না। তাই আমাকে বাধ্য হয়ে আমার বেঁচে থাকার জন্য এখন বিকল্প চিন্তা করতে হচ্ছে। বিকল্প চিন্তা বলতে এখন আমি আমার দেবরকে নিয়ে কিছু ভাবতে শুরু করলাম। কিন্তু আমার দেবর আমার চাইতে চার বছরের ছোট ছিল। তাই আমি ভাবছিলাম আমার দেবরকে কিভাবে আমার উদ্দেশ্যের কথা বলব, বুঝতে পারছিলাম না। তাই মনে মনে এক বুদ্ধি খাটাতে শুরু করলাম। ভাবছিলাম, যেহেতু আমার দেবর এখনও বিয়েশাদী করে নাই, সুতরাং এই বুদ্ধিটাতে আমি এক শূন্য শূন্য সফল হতে পারব। তাই প্ল্যান মোতাবেক একদিন আমি আমার দেবরকে বললাম, আদনান, তুমি কি খুব ব্যস্ত? তখন আদনান বলল, না ভাবি, আমি ব্যস্ত না। বলুন, আপনি কি বলবেন? তখন আমি বললাম, আদনান, তুমি তো জানো তোমার ভাই একটু বোকা টাইপের, অনেক সময় আমার অনেক কথাই বুঝে না, আমার কষ্টগুলো বোঝে না। আদনান, কয়েকদিন ধরে আমি খুব অসুস্থ বোধ করছি, জানি না আমার কি হয়েছে। আমি আমাদের জেলা শহরে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমাকে বলেছে আমার যে সমস্যা তার জন্য আমাকে একটি পরীক্ষা করতে হবে। আর এই পরীক্ষাটি আমাদের জেলার কোনো ডায়াগনস্টিক সেন্টারে হয় না, এটা এক জটিল পরীক্ষা। তাই ডাক্তার আমাকে ঢাকার বড় এক হাসপাতালের ঠিকানা দিয়ে বলল ওইখানে গিয়ে পরীক্ষা করাতে। তো আদনান, তোমার ভাই তো বোকা, শহরের কোনো কিছুই চেনে না। এখন আদনান, তুমি যদি আমাকে নিয়ে ঢাকায় ওই হাসপাতালে একটু যেতে তাহলে আমার অনেক বড় উপকার হতো। আর তা না হলে আদনান, হয়তো তোমার ভাবি এভাবে অসুস্থ হয়ে একদিন মারা যাবে গু। আমার কথা শুনে আদনান বলল, কি বলব ভাবি, কি এমন সমস্যা হয়েছে যে ঢাকায় গিয়ে পরীক্ষা করতে হবে? আমি বললাম, তা ডাক্তার সাহেব খুব ভালো জানেন। ও বন্ধুরা, আমার কথা তখন আদনান মানে আমার দেবর পরিপূর্ণ বিশ্বাস করে নিয়েছিল। আসলে বন্ধুরা, আমি অসুস্থ ছিলাম ঠিকই, কিন্তু আমার মূল উদ্দেশ্য ছিল আমার দেবরকে ঢাকায় নিয়ে যাওয়া। কেন আমি আমার দেবরকে ঢাকায় নিয়ে যেতে চেয়েছিলাম তা তোমাদের ধীরে ধীরে বলছি। বন্ধুরা, তোমরা একটু ধৈর্য ধরে শুনতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, অবশেষে আমি আমার দেবরকে ঢাকায় একটি নামকরা হাসপাতালে আমার চিকিৎসার জন্য নিয়ে যেতে রাজি করালাম। তারপর বন্ধুরা, আমি আমার দেবরকে নিয়ে ঢাকায় চলে গেলাম। ঢাকায় গিয়ে আমি ওই হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করালাম। পরীক্ষা নিরীক্ষা করানোর পর পরীক্ষার রিপোর্ট দিতে ডাক্তার সাহেব বলল, দুই দিন সময় লাগবে। তো আমরা এই দুই দিন কোথায় থাকব?
ঢাকায় আমাদের তেমন কোনো আত্মীয় স্বজন ছিল না। তো এখন কি করব বুঝতে পারছিলাম না। আর এদিকে রাতও হয়ে যাচ্ছিল। তাই আমি এবং আমার দেবর সিদ্ধান্ত নিলাম আমরা একটি হোটেলে উঠে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিব। সারারাত লঞ্চে করে সে দিনভর ডাক্তার দেখানো আর পরীক্ষা নিরীক্ষা করাতে বেশ ক্লান্ত হয়ে পড়লাম আমরা। তাই আমরা দুজন একটু বিশ্রামের জন্য এক হোটেলে উঠলাম। হোটেলে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা দুজনে একটু গল্প করছিলাম। ঠিক এই মুহূর্তে আমার দেবর আমাকে বলল, ভাবি, সত্যি করে বলতো, তোমার কি হয়েছে? ডাক্তার কি বলেছে? তোমার কি বড় ধরনের কোনো সমস্যা? আমি বললাম, আদনান, আমার কি সমস্যা তা আমি জানি আদনান। তুমি চাইলে আমার এই অসুস্থতা থেকে তুমি আমাকে সুস্থ করতে পারো। তখন আমার দেবর আমাকে বলল, ভাবি, কি বলছে সব? আমি আবার তোমাকে কিভাবে সুস্থ করব? আমি কি ডাক্তার নাকি? তখন আমি অনুভূতির কণ্ঠস্বরে বললাম, আদনান, পৃথিবীতে এমন কিছু রোগ আছে যার কোনো চিকিৎসা হয় না, যার কোনো ওষুধ এই পৃথিবীতে নেই। আমার কথা শুনে আমার দেবর বলল, কি বল ভাবি, তোমার এত বড় অসুখ হয়ে গেছে অথচ আমি জানি না। তখন আমি এক বিষয় হাসি দিয়ে বললাম, আদনান, তুমি চাইলে আমার সেই অসুখটা দূর করে দিতে পারো। বুঝতেই তো পারছ আদনান, তোমার ভাই মানসিক রোগী, তোমার ভাই মানসিক প্রতিবন্ধী, তোমার ভাই চাইলে সব কিছুতেই বিচরণ করতে পারে না। কারণ তোমার ভাই একদিক দিয়ে মানসিক প্রতিবন্ধী, অন্য দিক দিয়ে সারা বছরই অসুস্থ থাকে, যে কারণে আমাদের পারিবারিক জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে। আদনান, এখন তুমি আমার শেষ ভরসা। তুমি যদি আড্ডা দিয়ে গল্প করে আমাকে মানসিক প্রশান্তি থেকে একটু মুক্তি দিতে পারো, তাহলে আমি সুস্থ হয়ে উঠব গো। তারপর বন্ধুরা, আমার দেবর আমার কথায় বিবেকের জালে আটকা পড়ে গিয়েছিল। তারপর বন্ধুরা, আমার দেবর আমার সাথে গল্প করতে করতে আমার মানসিক অবস্থা তো মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দিয়েছিল, যার ফলে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলাম। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে একটি কথাই বলতে চাই, আর তা হল, আমাদের জীবনে মাঝে মধ্যে কিছু কিছু মুহূর্ত আসে, যে মুহূর্তগুলোতে একাকিত্ব সময় একা একা থাকলে অনেক খারাপ লাগে। তো মাঝে মধ্যে কারো সাথে কিছু গল্প, কিছু আড্ডা, কিছু হাসাহাসি করতে পারলে মন মাথা ফ্রেশ হয়ে যায়, আর তাতে মানুষের যে কোনো মানসিক সমস্যা দূর হয়ে যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে এক করে নতুন গল্প উপহার দিব। তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।